Hello friends, welcome back SUKUMAR'S kitchen. আজ বানাচ্ছি অষ্টমীর জন্য অষ্টমী স্পেশাল সিমাই। তো এখানে প্রথমেই আমি কিন্তু করে নিয়েছি গাওয়া ঘিয়ের মধ্যে কিছুটা কাজু ভেজে তুলে নিয়েছি, সেটা কিন্তু ক্রাশ করে রেখে দেবো। তারপর সেই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে একটু ভেজে তেজপাতাটা তুলে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি আমার 300 গ্রাম মতো আমি এখানে ফুল ক্রিম দুধ দিয়েছি। তার মধ্যে দিয়েছি 4 টেবিল স্পুন চিনি, আর দিয়ে দিয়েছি কিন্তু 4 টেবিল স্পুন গুঁড়ো দুধ, আর সামান্য এক চিমটা লবণ, আর ক্রাশ করে রাখা কাজুটা দিয়ে এইভাবে ফুটিয়ে সুন্দর করে জাল করে নিতে হবে দুধটা। এখানে মোটামুটি আমি দুধটাকে 200 গ্রামে নিয়ে চলে এসেছি। এইভাবে ফুটিয়ে ঘন হয়ে যাওয়ার পর এদিকে আমি নিয়ে নিয়েছি ভাজা লাচ্ছা সিমাই। তো সেটাকে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে এইভাবে কিন্তু ওপর থেকে দুধটা দিয়ে দিচ্ছি, যেটা আমি চাল দিয়ে নিয়েছিলাম। দিয়ে ভালো করে কিন্তু সেট হওয়ার জন্য রেখে দিতে হবে ঢাকা দিয়ে মোটামুটি আধা থেকে 1 ঘন্টা। আর আমি ওপর থেকে এখানে দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাজু গার্নিশিংয়ের জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়ো দুধ। দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো রেখে দিলে রেডি আমাদের লাচ্ছা সিমাই। অষ্টমীর দিন যদি এই সিমাইটা বানিয়ে থাকেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে লুচির সাথে।